ফেসবুকের শর্ট ভিডিওর ক্ষেত্রে যারা 15 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করতেছে, অনেকেই বলতেছে যে 15 সেকেন্ডের নিচে হলে ফেসবুকে কোনো আর্ন দিবে না বা অ্যাড শো করাবে না এই ভিডিওতে, বা এই ভিডিওতে থেকে কোনো ইনকাম হবে না। চলুন আজকে সরাসরি দেখিয়ে দিই কোন ভিডিওটা থেকে আপনার ইনকাম হবে। আদৌ কি 15 সেকেন্ডের উপরেই আপনার ভিডিও বানাতে হবে, নাকি 15 সেকেন্ডের নিচে ভিডিওতে আপনাকে ফেসবুক আর্ন দিবে? ফেসবুক কি বলছে আপনাকে সেটা একটু দেখে আসি। তার জন্য সরাসরি স্ক্রিন থেকে ফেসবুকের কথাটাই বলি, মুখে কথা না বলি, বকবক একটু কম করি। চলুন তার জন্য স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। ফেসবুকে আপনাকে আমাকে কি বলছে, কোন ধরনের ভিডিও দিলে আপনার আমার ইনকামটা ফেসবুকে দেবে। তার জন্য প্রথমে আপনি যদি আপনার ফেসবুকের এই যে ফেসবুকের আপনি যদি আপনার কর্নারের মধ্যে প্রোফাইল আইকনটার মধ্যে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে ক্রিয়েটর সাপোর্টটা দেখতেছেন, এটার মধ্যে গেলে কিন্তু আমরা মোটামুটি সবকিছু পেয়ে ফেলবো। এই যে ক্রিয়েটর সাপোর্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচে মনিটাইজেশন যে অপশনটা আছে, এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে প্রোগ্রাম এলিজিবিলিটি যেটা আছে এটার মধ্যে চলে যাবেন। চলে গেলাম এটা। যাওয়ার পর এখান থেকে আপনি দেখে নেবেন যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকে তাহলে তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেখে নেবেন। যদি কন্টেন্ট মনিটাইজেশন না থাকে বা কোনো ধরনের কোনো সেট আপ এখনো আসে নাই বা অ্যাডস অন reels চলতেছে, আপনি এই ক্ষেত্রে ইনস্ট্যান্ট অ্যাড যে অপশনটা আছে এটার মধ্যে চলে যাবেন। আমি চলে গেলাম ইনস্ট্যান্ট অ্যাডের মধ্যে। এখানে যাওয়ার পর আপনারা একটু উপরের দিকে স্ক্রল করে দেখে নেবেন, এখানে একটা অপশন আছে, এই যে দেখেন একটু নিচে নামলে দেখা যায় এই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এই লেখাটা একটু আপনারা ফলো করে খুঁজে নেবেন। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নেটের সমস্যার কারণে যদিও একটু সময় নিতে পারে আপনাদের ক্ষেত্রে, আর যদি নেট ভালো থাকে তাহলে সাথে সাথে চলে যাবে। আচ্ছা, এখানে আসার পর প্রথমে আপনারা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। এই জায়গাটা আপনারা একটু লক্ষ্য করবেন। দেখেন একটু উপরের দিকে ওঠার পরেই এখানে কিন্তু লেখা আছে eligibility for Facebook content monetization, আর তার নিচে লেখা আছে দেখেন earn money on multiple content formats. আপনারা এই যে নিচের যে অপশনটা আছে এটার মধ্যে চলে যাবেন। এটার মধ্যে একটা ক্লিক করার পর দেখেন এই লেখাটার যত নিয়ম কানুন আছে সবকিছু কিন্তু এখানে বলে দিছে। আপনারা যদি এখানে একটু উপরের দিকে স্ক্রল করেন, এই যে দেখতেছেন এই পে আউট, এই পে আউটের নিচের যে লেখাগুলো সেগুলো আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। যারা ইংলিশ বুঝেন তারা তো ইংলিশে পড়বেন, যদি ইংলিশ না বুঝেন তাহলে একটা ফটো তুলে দরকার হয় গুগল ট্রান্সলেশন করে বাংলা করে নেবেন। দেখেন একটু উপরের দিকে তুললে এই যে একটা নোট অপশন আছে, এই যে নোটের মধ্যে কিন্তু এখানে বলে দিছে videos must be a minimum of 15 seconds to be eligible to earn. এখানে কিন্তু ফেসবুক বলছে ভিডিওস, ভিডিওস কাকে বলা হয় সেটা আগে আপনার জানতে হবে। ফেসবুক কিন্তু এখানে উল্লেখ করে নাই যে শর্ট অথবা reels, এটা কিন্তু উল্লেখ করে নাই, ভিডিওস বলছে। যখন কন্টেন্ট মনিটাইজেশন শুরু হয়েছে 2025 থেকে বা তারও আগে থেকে, কন্টেন্ট মনিটাইজেশনটা যখন ইনস্ট্রিমের সাথে, অ্যাডস অন reels এর সাথে, বোনাসের সাথে যখন কন্টেন্ট মনিটাইজেশনটা চলে গেছে, তখন কিন্তু ফেসবুকে আর এক্সট্রা করে কোনো কিছু বলতেছে না, সবগুলারে আপনার reels, আপনার শর্ট কিংবা আপনার লং ভিডিও সবটারে ফেসবুকে ভিডিওস অথবা ভিডিও বলে চালিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু বলছে ভিডিও, ভিডিওস, আপনাকে শর্ট বলে নাই। অতএব আপনার শর্ট ভিডিওতে কোনো সমস্যা নেই, আপনার reels এ কোনো সমস্যা নেই। আপনার reels এর মধ্যে যদি 5 সেকেন্ডেরও reels হয়, যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে যদি মনিটাইজেশন থাকে, তাহলে সেখান থেকে অ্যাড শো হবে, আপনার আর্নও হবে, ইনকাম হবে, তাতে করে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আপনি reels আপলোড করার পর যেই 8টা ক্যাটাগরি থাকে, আমার স্ক্রিনটা দেখেন, এই ক্যাটাগরিটা পূরণ করতে গেলে আপনার 15 সেকেন্ড প্লাস অবশ্যই ভিডিও দিতে হবে। আর যদি সেটা পূরণ করেন তাহলে লাভ কি, যে এখন বলতে পারেন যে ফেসবুক তাহলে যদি পূরণ করতে হয় তাহলে ইনকাম দিবে কেমনে? এটা যদি আপনি পূরণ করেন তাহলে বেশি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে ফেসবুক, শুধু এইটুকুই। কিন্তু ইনকাম যে দিবে না ওইরকমটা না, আপনার ইনকাম হবেই। 5 সেকেন্ডের ভিডিও হোক, 7 সেকেন্ডের ভিডিও হোক, যদি আপনার ভিডিও কোয়ালিটিফুল হয়, যদি ভিডিও ফেসবুকের মধ্যে ফেসবুকের নিয়মকানুন মেনে যদি আপনি ভিডিওটা আপলোড করে থাকেন, তাহলে আপনার এই ভিডিও থেকে আর্নিং হবে। অতএব এই কথাতে কেউ বিভ্রান্তি হবে না যে 15 সেকেন্ডের উপরে ভিডিও দিতে হবে তাহলে ইনকাম হবে, আর না হয় ইনকাম হবে না, ওইরকম কথায় কেউ বিভ্রান্তি হবেন না। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।